দারুণ স্বাদের শুটকি ঝাল, রান্নাটাতেই আসল কামাল, রাঁধলে দারুণ পরিপাটি, আসল স্বাদে একদম খাঁটি। নমস্কার বন্ধুরা, Jhatika's kitchen নতুন আরও একটা রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব এপার ওপার বাংলার সকলেরই পছন্দের একটা খাবার, অত্যন্ত জনপ্রিয় শুটকি মাছের ভর্তা। এই রেসিপিটি পেঁয়াজ রসুন দিয়ে একদম ঝাল ঝাল করে তৈরি করলে গরম ভাতে একেবারে জমে যায়। আর সাথে যদি থাকে একটু মসুর ডাল আর একটু পাতিলেবু, তাহলে কোনো কথাই নেই বন্ধুরা। চলুন এই দারুণ স্বাদের রেসিপিটা আমরা দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য আমি ছোট সাইজের শুটকি মাছ কেটে বেছে ধুয়ে নিয়েছি গরম জলে। এরপর আমি পরিমাণ মতো প্রত্যেকটা উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণে আছে পেঁয়াজ কুচি একটা বড় সাইজের আর একটা বড় সাইজের টমেটো কুচি, ধনে পাতা কুচি আছে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা একদম ঝাল ঝাল, সাথে আছে পাঁচ ছ কোয়া রসুন আর একটুখানি আদা কুচি। এরপর আমি কড়াইতে দু চামচেরও বেশি সর্ষের তেল দিয়েছি। শুটকি মাছের ভর্তায় একটু সর্ষের তেলটা বেশি হলে ভালো হয়। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর ফোড়নে দেব কালো জিরে। কালো জিরেটা একটু বেশি পরিমাণে হবে। এরপর আমি কেটে রাখা প্রত্যেকটা উপকরণ দিয়ে দেব। প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ ছিল। অনেকে গন্ধের জন্য শুটকি মাছের ভর্তা খেতে পছন্দ করেন না, কিন্তু শুটকি মাছটাকে যদি এভাবে ভালো করে রান্না করে নেওয়া যায়, কথা দিচ্ছি আমার আপনার সকলেরই পছন্দ হবে। অনেকে গন্ধের জন্য রান্না করতে চায় না, খেতেও চায় না, কিন্তু কেউ যদি তৈরি করে দেয় অনায়াসে খেয়ে নেবে, এতটাই টেস্টি শুটকি মাছের ভর্তা। পেঁয়াজ কুচি দেওয়ার পরে টমেটো কুচি, লঙ্কা, রসুন, আদা কুচি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর পরিমাণ মতো লবণ এবং হলুদ দেব। লবণ এক চামচের মতো, হলুদও এক চামচের মতো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর এই শুটকি মাছের ভর্তা একটু ঝাল ঝাল হলে ভালো হয়। আমার বাড়িতে একটু ঝালের পরিমাণটা কম খাই, তাই আমি একটু কমে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাটাও দিতে পারেন। একটু ভাজা করে নেওয়ার পর আমি শুটকি মাছটাকে দিয়ে দিয়েছি। এরপর আমি দু থেকে পাঁচ মিনিট ভালো করে ফ্রাই করে নেব। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে দেব। এই শুটকি মাছের ভর্তা খেতে গিয়ে অনেকে ঘটি বাঙালের ভেদাভেদ করেন। এই রান্নাটা ঘটি বাঙালের ভেদাভেদ থাকবে না যদি আপনি ভালোভাবে রান্না করতে পারেন। এতটাই টেস্টি একটা খাবার শুটকি মাছের ভর্তা। শুটকি মাছটাকে ভালো করে ফ্রাই করে নেওয়ার পর শেষে দিয়েছি ধনে পাতা কুচি। এরপর আরও এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নামিয়ে দেব। তারপর মিক্সচারে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন।
ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। শিলনোড়াতে করলে বেশি ভালো হয়। আর রেসিপিটি তৈরি করতে গিয়ে হারিয়ে গেছি সেই ছোট্টবেলায় ঠাকুমার কাছে। ঠাকুমা খুব ভালো রান্না করতেন আর আমরা খুব মন ভরে খেতাম এই ধরনের রেসিপিগুলি। এখন আর আগেকার মতো সময়ের অভাবে তৈরি করা হয় না, কিন্তু একবার কষ্ট করে যদি শিলনোড়াতে বেটে এই রেসিপিগুলি তৈরি করা যায়, খুব ভালো লাগে খেতে। পেস্ট রেডি হয়ে গেছে দেখুন বন্ধুরা। এরপর আমি পরিবেশন করে নেব গরম ভাতের সাথে। আশা করছি আপনাদের এই রেসিপিটা সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। শুটকি মাছের ভর্তা একেবারে রেডি বন্ধুরা, এবার পরিবেশন করে নেওয়ার পালা। আজকের রেসিপি তাহলে বন্ধুরা এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো দারুণ স্বাদের রেসিপির সঙ্গে। আপনারা ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন আর এভাবে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।